দিলীপ তুরি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলীপ তুরি জিন্দাবাদ, জিন্দাবাদ।
বৃহস্পতিবার Jamuria ব্লক দুইয়ের খাসখেদায় অবস্থিত গান্ধী ভবনে কংগ্রেস নেতা দিলীপ তুরিকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির রাজ্য সাংগঠনিক সম্পাদক নিয়োগের জন্য এক সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। নবনিযুক্ত রাজ্য সাংগঠনিক সম্পাদক দিলীপ তুরিকে স্বাগত জানান Jamuria ব্লক দুই কংগ্রেস সভাপতি ভক্তিপদ চক্রবর্তী, ব্লক সাধারণ সম্পাদক মিঠুন হরিজন এবং অন্যান্য যুব কংগ্রেস নেতারা তাকে ফুলের মালা দিয়ে সম্মান জানান। সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেসের Jamuria ব্লক দুইয়ের সভাপতি ভক্তিপদ চক্রবর্তী, ব্লক সাধারণ সম্পাদক মিঠুন হরিজন, যুব কংগ্রেসের জেলা সম্পাদক বিকাশ কোলে, যুব কংগ্রেস Jamuria ব্লক টু এর সভাপতি এমডি সিরাজ, যুব কংগ্রেসের পাণ্ডবেশ্বর ব্লক সভাপতি শেখ জুবেদ, কংগ্রেস নেতা শেখর চ্যাটার্জি, সমর ব্যানার্জি, সুভাষ কোলে, খলিল খান, রবীন বাউরি প্রমুখ। কংগ্রেস নেতা কর্মীরা জনগণের মধ্যে মিষ্টি বিতরণ করেন এবং আতশবাজি ফাটিয়ে উদযাপন করেন। সংবর্ধনা অনুষ্ঠানে নবনিযুক্ত রাজ্য কংগ্রেস সাংগঠনিক সম্পাদক দিলীপ তুরি বলেন, সংগঠনকে শক্তিশালী করার জন্য প্রবীণ কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ রাজ্য কংগ্রেস নেতারা যে দায়িত্ব দিয়েছেন তা পুরো নিষ্ঠার সাথে পালন করা হবে। তিনি বলেন, রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে বিশেষ করে পিছিয়ে পড়া অঞ্চলগুলিতে মনোযোগ দিয়ে কংগ্রেস দলের সংগঠনকে আরো শক্তিশালী করার লক্ষ্যে কাজ করা হবে। তিনি আরো বলেন, পশ্চিমবঙ্গ রাজ্যে এসসি, এসটি এবং ওবিসিদের জন্য মোট আটষট্টিটি আসন সংরক্ষিত রয়েছে। এখন থেকে সংগঠনকে শক্তিশালী করে এই সমস্ত বিধানসভা আসনে সঠিক প্রার্থী নির্বাচন এবং তাদের প্রার্থী করার প্রক্রিয়া শুরু করা হবে।
জানাই আমাদের প্রেসিডেন্ট শুভঙ্কর সরকার মহাশয়কে, ধন্যবাদ জানাই রাহুল গান্ধীকে এবং ধন্যবাদ জানাই আমার নেতা সুশান্ত সাঁতরাজিকে যে ওনারা আমার প্রতি আস্থা রেখেছেন এবং সংগঠনকে মজবুত করার জন্য অর্গানাইজেশনের দায়িত্ব দিয়েছেন। আমি জানি না, আমি কাল সব আমাকে কেউ আমার সাথে আগেও আলোচনাও করেনি যে আমাকে এত বড় সম্মান দেওয়া হবে। কালকে যখন একজন আমাকে ফোন করে কংগ্রেচুলেশন করলেন, তখন আমি বললাম কী জন্য কংগ্রেচুলেশন দিচ্ছেন? যে দাদা আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং আমি তো জানি না এবং আমাকে তো কেউ বলেও নি, কিন্তু আমাকে না বলেও না কিছু জানিয়েও যে আমার পর আস্থা রেখেছে তার জন্য প্রদেশ প্রেসিডেন্টকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমি চেষ্টা করব আগামী দিনে আমাদের এই পশ্চিম বর্ধমান ছাড়া ছাড়া সারা পশ্চিম বাংলায় আমাদের সংগঠন মজবুত হোক এবং আগামী দিনে যাতে আমরা সরকারে ফিরে আসি। আবার বিধানচন্দ্র রায়ের যে একটা স্রোত ছিল, ইন্ডাস্ট্রি, চাকরি, বেকারদের চাকরি, শিক্ষা, সব কিছু, সেইগুলো আবার ফিরে আসুক এবং আমাদের যত ইয়াং ছেলে যুব কংগ্রেস আছে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে আমাদের কংগ্রেস সংগঠনকে মজবুত করব। এটাই আমার এখন দৃঢ় সংকল্প। ইলেকশন যেটা আছে এখন আমি তো সবেই দায়িত্ব পেয়েছি, এবার জানি না প্রদেশ আমাকে কি দায়িত্ব দেবে, কিন্তু আমার চেষ্টা আছে যে পশ্চিমবাংলায় যতগুলো এসসি এসটি সিট আছে, sixty eight S T S T six, আমার ফোকাস হবে সেই সিক্সটি এইট সিটকে মানে ফোকাস করা, যাতে আমরা কিছু এসসি এসটি এসটি সিটগুলো মানে জিতে আসতে পারি। আমার এখন মেন ফোকাস হচ্ছে যে সিক্সটি এইট সিট। আপনার পরিচয়? আমার পরিচয়, আমার নাম দিলীপ তুরি, আমি এখন সদ্য ভারপ্রাপ্ত পশ্চিম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সাংগঠনিক সম্পাদক।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।